Hello guys, welcome to my channel. তো এই মুহূর্তে একটি মানে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার MT15 গাড়িটার একটা সমস্যা দেখা দিয়েছে। তো এই সমস্যাটা সত্যি কথা বলতে অনেকের মানে যারা যারা নতুন গাড়ি নিয়েছে তাদের পড়তে হতে পারে, কিন্তু সেখানে এই সমস্যাটা মানে খুবই ইম্পর্ট্যান্ট একটি সমস্যা। মানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটার বয়স কিন্তু খুব একটা বয়স নয়, 6-7 মাস বয়স, যেহেতু নতুন গাড়ি এটা। তো এই গাড়িতে self start problem দেখা দিয়েছিল আমার গাড়িতে। তো অনেকেই ভাববে self start problem হলে ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি শোরুমে চেঞ্জ করতে হবে। তো আমি যখন সমস্যাটায় পড়েছিলাম এই গাড়িটা নিয়ে, তো মানে সমস্যাটা এমন একটা পরিস্থিতি পড়ে গেছিলো যে ব্যাটারিটা না পাচ্ছি চেঞ্জ করতে, না পাচ্ছি খুলতে, মানে একটা শোরুমের ইয়ে থাকে তো, আমি কোনো একটা লোকাল গ্যারেজে আমি খুলতে পারবো না গাড়িটা, বা অনেকেই আবার এইসব গাড়ি হাত দিতে চাইবে না, এই হচ্ছে ব্যাপার। তো আমার মানে self start problem হচ্ছিলো গাড়িটা নিয়ে। তো আমি বলতে চাইছি, এখানে যে দেখতে পাচ্ছ, এই যে এখানে আমি এরকম অন হচ্ছিলো, কিন্তু যখন আমি সেলফ স্টার্ট দিচ্ছিলাম তখন এই যে এক ঘায়ে স্টার্ট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু হচ্ছিলো না খুব। এক ঘায়ে স্টার্টের জায়গায় হচ্ছিলো তোমার এটা, যখনই আমি এই সুইচটা যখনই আমি সেলফ স্টার্টটা আমি অন করতে যাচ্ছি, তখন আবার নতুন করে এই মিটারটা চালু হচ্ছে। তো এইরকম একটা মানে বিশাল একটা বড় সমস্যা দেখা দিয়েছিলো গাড়িতে। তো আমি মানে এতটাই সমস্যা খারাপ ছিল যে হরেনটা বন্ধ পাচ্ছে না, কোনো কিছু ঠিকমতো জ্বলছে না। তারপর আমি শোরুমে ফোন করলাম, শোরুম থেকে বললো যে যা হোক করে গাড়িটা চালিয়ে নিয়ে এসো, তো দেখছি কী করা যায়, হয়তো ব্যাটারিও চেঞ্জ করতে পারে, এরম ব্যাপার এরম বলছিলো, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে এইরকম একটা সমস্যায় পড়েছিলাম। তো গাড়িটা আমাদের এখানে লোকালে দুটো গ্যারেজ ছিলো, সেই গ্যারেজে কেউ অতটা দেখলো না গাড়িটা, ঠিক আছে। তো খুবই টেনশনের মধ্যে পড়ে গেলাম, নতুন গাড়ি, তো মানে শখের গাড়ি, তো সেখানে দাঁড়িয়ে এরম একটা সমস্যায় পড়ে গেছি। আর মানে প্রথম যে সমস্যাটা হয়েছিল, সমস্যাটার কারণ, প্রত্যেকটা সমস্যার একটা কারণ থাকে, সেই কারণটা হলো মানে এই যে মানে লাইট জ্বলছে, তো লাইটে তো যথেষ্ট পরিমাণে চার্জ খায় ব্যাটারি, ঠিক আছে, মিনিমাম মানে এতটাই মানে চার্জ খায়। তো এই সমস্যাটার মূল কারণ হচ্ছে আমি, কারণ আমি হয়তো স্টার্ট বন্ধ করে দিই, কিন্তু এই লাইটগুলো জ্বলতে থাকে। তো একদিন এরম হয়েছে যে কাজ থেকে আসছি, সেই টাইমে দাঁড়িয়েছিলাম, সেই টাইমে দাঁড়িয়ে তো স্টার্ট বন্ধ করে দিয়েছিলাম, আমার আপার ডিপার তোমার লাইট অন ছিল, প্লাস ফোর ইন্ডিকেটার লাইট অন ছিল, তারপর আমার চোখের গাড়ির যে চোখের লাইটগুলো অন ছিল। তো প্রায় 10-15 মিনিট ধরে মানে একভাবে জ্বলছিল। সেখানে দাঁড়িয়ে আমার ব্যাটারি যে থাকে সেটা পুরোপুরি একদম ব্যাটারির চার্জ একদম শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এরকম একটা সমস্যায় পড়ে গেছিলাম। তো আমি সেই সময় আবার স্টার্ট যখনই করতে যাই তখন আর স্টার্ট কিছুতেই হয় না, তো গাড়িটা ঠেলে ঠেলে বাড়ি নিয়ে আসতে হয়। তো খুবই টেনশনে পড়ে যায় যে নতুন গাড়ি এরকম ব্যাপার, স্টার্ট হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, ঠেলে স্টার্ট করতে হয়, অনেক রকম চেষ্টা করলাম, ঠিক আছে, কিন্তু কোনোতেই কিছু হলো না। টেনশনে পড়ে গেছি, শোরুমে ফোন করে যা করে নিয়ে এসো, দেখে নিচ্ছি গাড়িটা। তো স্টার্ট করতে পারলে তো আমি শোরুমে নিয়ে যাবো, স্টার্টই করতে পারিনি গাড়িটা। তো খুব টেনশনে ছিলাম, অনেক কটা গ্যারেজে গেলাম, তারা কেউ কিছু করতে পারছে না, এতটা মানে টেনশন, খুব ভয় পেয়ে গেছিলাম। নতুন গাড়ি, বেশি বয়সও হয়নি, বেশি মানে রাস্তায় চলেও নি গাড়ি, বাড়িতেই থাকে বেশিরভাগ, মাঝে মধ্যে বের করি।
তো সেখানে দাঁড়িয়ে আমাকেও অনেকেই বলেছে যে ব্যাটারি হয়তো চেঞ্জ করতে পারে, 3-4 হাজার টাকা খরচা আছে, এরম ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে, তো সেই সময় দাঁড়িয়ে আমার হাতে কিছু পয়সা ছিল না, টেনশনে পড়ে গেছিলাম। দিয়ে আমাদের একটা ইয়ং ছেলে গ্যারেজ ছিল, সেখানে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলাম। দিয়ে সেখানে ও বললো যে ব্যাটারি চার্জ নেই, তো ব্যাটারিটা খুলে চার্জ দিতে হবে। আমি বলি সময় তো নেই হাতে, আমার সময় তো খুবই কম, আমি ডিউটি সেরে এসেছি। তো সেখানে ও কী করলো, গাড়িটা আমাকে ঠেলে দিল, মানে এতটা ঠেললো বলতে কি, মানে ও একটা গাড়ি নিয়ে আমার পেছনে একটা ঠেলে দিয়ে পুরো, আমিও রানিংয়ে ছিলাম, ও আমার মেন রোডে ঠেলে যখন 30-40 মানে স্পিড, হাই স্পিড উঠে গেছে 40-50, তখন আমাকে বললো 6 নম্বর গিয়ার দিয়ে স্টার্ট করতে। দিয়ে টোটাল 6 নম্বর গিয়ারটা দিয়েছি, দিয়ে স্টার্ট করেছি, স্টার্ট হয়ে গেছে। দিয়ে তারপর মানে স্টার্ট হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ব্যাটারি চার্জ হয়ে যায়। তারপর অনেকক্ষণ ইঞ্জিনটা মানে চালু অবস্থায় রাখলাম, দিয়ে ওকে বললাম ছেলেটাকে, গ্যারেজ ছেলেটাকে, তো বললো যে শোরুমে নিয়ে যেতে বললো, শোরুমে এরকম ব্যাপার বললো, ওরা দেখবে, বলছে শোরুমে নিয়ে যেতে হবে না। তো আমি ভাবলাম যখন ঠিক হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, আর হয়তো সমস্যা কিছু হবে না, কিন্তু আর সমস্যাও হলো না, কিন্তু অনেকটা মানে সমস্যা থেকে রেহাই পেয়ে গেলাম। মানে মেন ব্যাপারটা হচ্ছে তুমি যতক্ষণ গাড়ি স্টার্ট রাখবে ততক্ষণ এই লাইটগুলো জ্বলবে, না হলে তুমি স্টার্ট বন্ধ করলে এই লাইটগুলো যে জ্বলছে, এখনও পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন যে লাইটগুলো জ্বলছে, তো এই লাইটগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে চার্জ খাচ্ছে। এই কারণে গাড়ির যে ব্যাটারিটা আছে, সেই ব্যাটারির চার্জটা একদম খতম হয়ে যায়। তো এইটাই হচ্ছে মেন সমস্যা, এটাই হচ্ছে মূল কারণ। এই গাড়িগুলো মানে এত দাম দিয়ে মানুষ কিনছে, নিশ্চয়ই কিছু তার একটা কোয়ালিটি আছে। যতই ছোটো ব্যাটারি হোক না কেন, অত সহজে ব্যাটারি খারাপ হবে না, ব্যাটারি নষ্ট হবে না। তো ওই স্টার্ট করার পর থেকে ওই গাড়িটা অনেকটা রানিংয়ে স্টার্ট করে ফেলি, তারপর থেকে আর আমার কোনো সমস্যা নেই। আর আমি এখন আর আগের মতন মানে বিনা স্টার্টে গাড়ির লাইট জ্বালিয়ে রাখি না। এই হচ্ছে ব্যাপার। অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের সেলফ স্টার্ট প্রবলেম তারা অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইসব গাড়িতে তুমি যা করে স্টার্ট করে নেবে ব্যাস। মেন ব্যাপারটা হচ্ছে তুমি যে এই লাইটগুলো, ফ্ল্যাশার লাইটগুলো যেগুলো আছে, হাজার লাইটগুলো যেগুলো আছে, সেগুলো তুমি স্টার্ট অবস্থায় তুমি যত জ্বালাও কোনো ব্যাপার নেই, কিন্তু স্টার্টটা তুমি অফ করে যদি জ্বালাও তোমার ব্যাটারি ডাউন হয়ে যাবে, সেলফ স্টার্ট প্রবলেম হবে। এগুলো নিঃসন্দেহে তোমার এখন দেখতে হবে না কয়েক বছর ব্যাটারি নিয়ে সমস্যা নেই। এই হচ্ছে ব্যাপার। যাদের যাদের এই সমস্যায় ভুগতে হয়েছে তাদেরকে বলবো যে যারা যারা নতুন কিনছো তাদের সমস্যা এরকম পড়তে হতে পারে। হয়তো অনেকে বলবে ব্যাটারি চেঞ্জ করে দাও, হয়তো তুমি ব্যাটারি চেঞ্জ করে দিলে কিন্তু তারপরেও তোমার এই সমস্যা দেখাতে হবে, তারপরেও কিন্তু এই সমস্যা তোমার পড়তে হবে। কারণ মূল কারণটা হচ্ছে তোমার গাড়ি বিনা স্টার্টে তুমি এরকম লাইট জ্বালিয়ে রেখে দেবে, রোডে দাঁড়িয়ে থাকবে অনেকক্ষণ ধরে, বন্ধুদের সাথে কথা বলবে, তো এই তারপর স্টার্ট হবে না, দিয়ে আরও ভাববে যে আমার ব্যাটারি খারাপ হয়ে গেলো, শেষ হয়ে গেলো। কিন্তু ব্যাটারির সমস্যা নয়, মেন সমস্যা হচ্ছে এই যে গাড়ির লাইটগুলো বিনা স্টার্ট অবস্থায় জ্বালানো উচিত নয়, এই হচ্ছে মেন সমস্যা। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেলফি স্টার্ট নিয়ে যাদের অনেক সমস্যা, অনেক প্রবলেম, তাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে এই ভিডিওটার মাধ্যমে। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।